কিছু বলবে আজকে?
আমরা চলে এসেছি এখানে পিকনিক, এখানে আড্ডা মারছি, রান্না বান্না, একটু টিফিন করবো।
চালটা
আর এই যে
ডিস্টার্ব করে খাওয়ার সময়।
কিন্তু ভাই চলে যাচ্ছে ওর খাওয়া
দশটা
আটটা। এই যে
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। প্রথমে সকলকে জানাই গুড মর্নিং। আমি কিন্তু এইমাত্রই ঘুম থেকে উঠলাম, দিনটা কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম আজকে।
কি করছিস?
এই যে চা করে আনলাম সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে মার জন্য এক কাপ এক গ্লাস এই যে লাল চা করে নিয়ে আসলাম। মার হচ্ছে এক কাপে এক গ্লাস করে। চল টাটা।
আজকে কিন্তু রেডি হয়ে আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছিলো। কোথায় যাচ্ছি চলো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো বলছি।
ওই রাইকে ওই গাই এবার ভুল রাস্তায় চলে গেছিস। আমরা চলে এসেছি এখানে পিকনিক করতে এখন সবাই মিলে।
না মনে পড়েছে এরকম করলো।
দেখো তো জায়গাটা চিনতে।
তোমরা নিশ্চয়ই রাস্তাটা চিনতে পারছো, এটা হচ্ছে কাকিমা সেন্টার। আমরা কিন্তু কাকিমা সেন্টারে পৌঁছে গেছি। কেন বলো তো? আজকে করছি শীত পড়তে না পড়তেই পিকনিক।
হ্যাঁ পাঠা তাড়াতাড়ি।
এদিকে কিন্তু কাকিমার সব রান্নাই কমপ্লিট। আমরা কিন্তু গেছিলাম গ্রামের রাস্তায় ঘুরতে, সেই ধান ক্ষেত দোলনাতে এসে তারপর শীতের রোদে রোদ পোহাচ্ছি সবাই মিলে বসে, বেশ মজা করছি।
সাউন্ড নাই।
আমরা কিন্তু সবাই মিলে এখন বসে আছি, বসে এখানে আড্ডা মারছি, রান্না বান্না সব করে নিয়েছে কাকিমা। পিকনিক করতে এসেছে। দেখা কোথায় করতে এসেছে সেন্টারটা, পুরো চারিপাশটা দেখা, দারুণ জায়গা।
দেখ হ্যাঁ ভাত খাবে না।
কি নিয়ে আসলি? এখন আমরা সবাই মিলে বসে একটু টিফিন করবো।
তোমরা দুজনে ধর,
এই যে
কার দোকানে বলে বিস্কুটটা?
এই সামনে দোকানটাতে।
চায়ের দোকানটা দোকানে
কেমন খেতে? ভালো? নে টুঙ্কু নেই, যে এই বিস্কুটটা অনেকদিন পর দেখলাম। না এটা দেখিনি, এটা প্রথমবার। ধর টুঙ্কু নে।
ওকে খাবে নাকি?
তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম মালদার হাইওয়েতে। কেন বলো তো? আসছে আমার এক পিসি, তাকেই হচ্ছে পিক আপ করতে এসেছিলাম, যেহেতু সে চেনে না, প্রথমবার আসছে।
পিকনিকের খাবার দাবার খেতে বসে গেছে। কেমন বল খাবার দাবার?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হুম সত্যি ভালো হয়েছে? তাকিয়ে বল।
সেই হয়েছে, সেই হয়েছে।
দে দে না একটু।
বাট মাথা ডিস্টার্ব করে খাওয়ার সময়।
ভাইয়ের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও কিন্তু আগে আগেই খাওয়া দাওয়া করলো, কারণ ওর ছিল টিউশন, ও আবার বাড়ি যাবে, বাড়ি থেকে যাবে টিউশন, তাই ও আগে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে বাড়ি।
আচ্ছা, রান্নানিকে দেখা, যে রান্না করলো।
দেখাচ্ছি রান্ধুনি।
দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে তিনটা নিচ্ছিল পাতলা পাতলা। হ্যাঁ, তো এবার দিল।
তারপর কিন্তু আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ গল্প করে আড্ডা মেরে খেতে বসি। এদিকে কিন্তু কাকিমা দিচ্ছে খেতে, আর খাবারটা খাচ্ছি কিসে বলো তো দেখি, কলা পাতাতে। কলা পাতায় যে কোনো জিনিস খেতে বেশ ভালো লাগে। আর কিন্তু আজকে আমরা পিকনিকটা করেছি শুধু ভাত আর ডিমের ঝোল আর হচ্ছে চাটনি।
পায় না জানো, যারা স্বার্থপরের মতো চলে না।
মারো না, মার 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 সোনা মার। এই ওখান থেকে পাথর কুড়িয়ে নিয়ে আসছে আর আমাকে মারছে। মার দেখি, এই যে এই যে এই যে।
এবার কিন্তু বাড়ি ফেরার পালা। খুব মজা করলাম দিনটা পিকনিক করে। শীতের প্রথমেই পিকনিক দিয়ে শুরু করলাম। ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ছোট্ট একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।